আপনার কাছ থেকে 20,000 টাকা
20,000 টাকা দাবি করছেন উনি আমার কাছে।
কত নিছে?
পরে উনি আমার কাছে টাকা নাই উপস্থিত, পকেটে হাত দিয়ে দেখি একটা টাকাও নাই। এখন আমার তো এখন এই ঝামেলা দূর করতে হবে, তো তাই মানে কিছু
আপনি দুপুরে লাঞ্চ টাইমে খালি খাইতে গেছেন, নামাজে গেছেন, আর তালার ছবি তুলে আপনাকে ব্ল্যাকমেইল করছে, মানে ওই তালা দিয়ে দেখাচ্ছে কমিউনিটি ক্লিনিকে ডাক্তার নাই,
নামাজে হ্যাঁ। নাই।
আমার কিন্তু ওই যে গাছ কাটার ব্ল্যাকমেল করছে।
কালকে আমি ওষুধ কিনছি, আমার কি শরীর খারাপ, আল্লাহ, আমার কি সমস্যা, আমি কালকে আমার কিডনির সমস্যা, আমি কালকে কত কষ্ট করে আমার ওষুধের টাকা আমি দিছি। আমি 1500-1700 টাকার ওষুধ নিয়ে গেছি। কালকে আমার দেখাইছি যে দেখেন আমি এই কটা ওষুধ কিনছি। আমি
তাহলে এই কাজটা কি আপনাদের করা ঠিক হয়েছে?
ম্যাডাম, আমি বললাম তো, আমি এগুলোর
এই 5,000 টাকা নিলেন এই ম্যাডাম,
আমি আমার
আর আমাকে ব্ল্যাকমেল করলেন, আমি কিচ্ছু কিচ্ছু হয় নাই, কিচ্ছু না, কিচ্ছু হয় নাই।
আমার স্বামী
আমার স্কুলের ক্ষতি করা যাবে না, আমার সিরাজের ক্ষতি করা না।
কথা না, এমনি ভালো।
5,000 টাকা দিয়ে সারা রাত ঘুমাই নাই উনি।
সারা রাত আমি ঘুমাই নাই। আমার মাসে লাগে 20,000 টাকার ওষুধ।
সন্ত্রাসী এখানে চাঁদাবাজি।
কিডনির সমস্যা, আমি কালকে ওষুধ দেখা হয়েছে, আমার ওষুধ আছে।
আমরা তো চাঁদাবাজি রাখার জন্য দেশ স্বাধীন করি নাই।
ওনার ছেলে এসে রিপোর্ট নিয়ে যায় আমার থেকে। হ্যাঁ, উনি অসুস্থ, উনি অনেক
যাই হোক, আপনিও তো একজন স্টুডেন্টেরই বাবা, তাহলে কেন আপনারা এই অপরাধ করবেন?
আমার ছেলে
কেন এই অপরাধ করবেন আপনারা?
তাহলে আপনার ছেলে তো আপনি কেন আসলেন?
আপনার ছেলেও তো স্টুডেন্ট।
আপনার ছেলে দেশ স্বাধীন করে নাই?
আপনার স্বাধীন করে নাই?
আপনি কি করছেন?
আমার তো হুকুম করলে আমার হুকুমটা মানতে হবে তো।
আপনি কেন করলেন? আপনি আমার ছাত্ররা ফোন দিচ্ছে।
টাকা তো স্বামীর শখ, তারপরে নিজে অসুস্থ।
আমি
টাকা নিছেন না? আপনার টাকা নিছেন না?
আমার থেকে নিছে।
কয় টাকা নিছে?
আমার থেকে নিছে 1500।
উনি ছিল, উনি কোন কোন পত্রিকা বললেন?
মোবাইলে ছবি আছে নাকি?
জাতীয় অর্থনীতি।
আমার স্বাস্থ্য সহকারী থেকে নিছে।
হ্যালো।
ওনারা 5000 টাকা নিছে।
হ্যাঁ, ওই যে ওনারা কালকে এখানে চাঁদাবাজি করে গেছে, আমাদের কমিউনিটি ক্লিনিক থেকে টাকা নিয়ে গেছে।
ফুটবলই আমার স্কুলের ক্ষমতা থাকে, স্কুলের কাজ আমার সঙ্গে ভাই আমি
আপনি
কালকে এই লোক আমার স্কুলে গেছে।
আপনি মুখ খুলে কথা বলেন। আপনি কোন স্কুলে?
হোসনাবাদ।
হোসনাবাদ স্কুলে। এই টিম আপনার স্কুলে গেছিল?
এই টিমটা এই যে ভাই গেছিল।
আচ্ছা আচ্ছা।
আমার বলে যে আপনার চাকরি করার যোগ্যতা নাই। মিনিমাম আমার এত ছাত্র আসে, আমার ভুয়া ইয়ের মধ্যে তথ্যের মধ্যে ফেলে দিচ্ছে। আমি সেগুলো কথা এগুলি বলতে পারতেছি না কালকে থেকে। আমার তো আপনার চাকরি করার যোগ্যতাই নাই। আমি 4-5 ইংলিশ পড়ে, আমার যোগ্যতা নাই। আমার চাকরির বয়স কত? 40 বছর হয়ে যাচ্ছে, আমার কোনো যোগ্যতা নাই।
উনি কথা বলার কে?
টাকা দেন, টাকা দেন।
উনি কথা বলার কে?
ভুয়া খাতা
বলেন বলেন বলেন, ভিডিও হইতেছে, বলেন।
আমাদের যারা শিশুর ইয়ে দেয়, শিশু অলরেডি তখন ছুটি হয়ে গেছে, তখন বলতেছে শিশু খাতা দেন, খাতা দিছি, তখন বলতেছে যে এলে ভুয়া ছাত্র, এলে ভুয়া ছাত্র। সাথে এক লোক গেছে চেয়ারম্যান, ওই চেয়ারম্যান বলতেছে সব বলে দিছে। তখন আমার বলতেছে যে এলে আপনার ঘরে ভুয়া ছাত্র, আপনার ঘরে ছাত্র নাই, আপনার আমি ডিবো ফোন দিব, ডিবোর সাথে আমার লিঙ্ক আছে, ডিবো আপনার ঘরে ই করবে, আপনার ঘরে চাকরি থাকবে না, ইত্যাদি ইত্যাদি এরকম ভয় দেখাচ্ছে। তখন ম্যাডাম টাকা নাই, হাওলাত করে 1000 টাকা নিয়ে এসে ইনাক দিছে, 1000 টাকা, 500 টাকা দিছে, নিবে না।
মাসুদ রানা, সুবলি কমিউনিটি ক্লিনিক। আমি আজান হওয়ার পরে আমি গেছি নামাজে, নামাজে ওই মসজিদে যাই আমি নামাজ পড়ছি। নামাজ পড়তে 1:30টায় নামাজ শুরু হয়, প্রায় 2টা বাজে নামাজ শেষ হয়।
ক্লিনিক থেকে টাকা নিয়ে গেছে, থেকে টাকা নিয়ে গেছে,
নামাজ শেষ হওয়ার পরে আমি দুজন মুরব্বীর সাথে আমি কথা বলতেছি। এই সময় ওনারা আমাকে ফোন দেয়, দিয়ে বলে যে আপনার অফিস তালাবদ্ধ কেন? তা আমি তারপরে অফিসে আসি, আসার পরে ওনাদের বলি, ঠিক আছে আমি আসি, আমি আসতেছি, আপনারা একটু দাঁড়ান।
নিরুপায় হয়ে গেছি।
আপনারা এখানে চাঁদাবাজি করতে কেন আসবেন?
আমি আসার পরে ওনারা যায় বলতেছে যে আপনি এখানে নামটা ছবি
আপনারা আমার কথা হচ্ছে ওনার কেন নিলেন?
এই সে নানান বোঝাচ্ছে, আমাকে নানান ভয়ভীতি দেখাচ্ছে এবং পরে আর বলতেছে যে 20,000 টাকা না দিলে পারে এটা আপনার সিভিল সার্জন অফিসে দিব, সিভিল সার্জন দিয়ে দিব।
আমার ছাত্রদের ক্ষেত্রে
আমি বললাম যে ভাই দেখেন আমি গেছি নামাজে, নামাজে যাওয়ার কারণে এটা আমার হয়েছে। আমি প্রতিদিনই অবস্থায় এভাবে বন্ধ রেখে আমি নামাজে যাই।
এই আলমারি চাবিটা দেন না, খোলেন আলমারি খোলেন না, তুহিন ভাই চাইতেছে আলমারি খোলেন,
তো ওনারা পরে 20,000 টাকা ডিমান্ড করে আমার কাছে, আমি ওনাদেরকে 1500 টাকা দিই, আমার 1500।
খোলেন আপনি, তুহিন ভাই খুলতে বলছে আলমারি খোলেন আপনি।
পরে বলতেছে যে টাকা এরপরে আসলে কিন্তু আবার দিতে হবে। তো বললাম আচ্ছা ঠিক আছে ভাই যান, না এরকম হবে না।
হ্যাঁ ওদের আমার মানে ক্যামেরা ই করে আমার মনে করেন যে ওই গাছ কাটছে কিসের জন্য বানাচ্ছি, মেলা ভিডিও করে পর্দা ধরছে, ক্যামেরা কেড়ে নিচ্ছে ওদের থেকে, ক্যামেরা কেড়ে নিচ্ছে।
আমি বলে পাঠাই দিছি। আমি বলতে আপনার এই সে কই, এই সে চলে গেছে, 1:30টার দিকে চলে গেছে। এখন চলে যাওয়ার পরে আবার ওনাকে ফোন দিয়ে বলা হয়েছে ওনার থেকেও টাকা নেবে 10,000। তো পরে ওনাকে আমাকে দিয়ে ফোন দেওয়া হয়েছে, দিয়ে আমাকে দিয়ে বলা হয়েছে। পরে আমি বলতেছি যে আবার ঠিক আছে ওনাদেরকে 5,000 টাকা আপনি দিয়ে দিন। উনি আমার এই সে ওনাদেরকে 5,000 টাকা দিছে, আমার এই থেকে 5,000 টাকা নিয়ে আসছে ওনারা। এ পর্যন্ত।
টিচারের নাম কি, আপনার মাস্টারের নাম কি, আপনি কি পড়াশোনা করছেন, ভুয়া সার্টিফিকেট আপনি চাকরি করতে আসছেন, আপনার সার্টিফিকেট আছে, আপনার তো চাকরি করার যোগ্যতাই নাই। আমাকে এ সমস্ত কথা বলছে। তখন আমার খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে যে একটা মানুষের কি ব্যবহার এতটাই খারাপ হতে পারে।
আমি
মানে এখান থেকে তথ্য লাগায় অমুক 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 জায়গায় যাও, কারণ যে সাংবাদিকগুলো আসছে বগুড়া থেকে এরা তো আর জানে না যে সুলভি হাই স্কুলে এটা চলছে, সুলভি আপনার কমিটি হাসপাতালে এটা চলছে। এটি সবকিছুর মূল মানে আপনার বিস্তারিত ঘটনা। এটি সবকিছু খুঁজিলদার, এটি ফোন টোন দিয়ে এদেরকে নিয়ে এসছে। বক্কার, সেটা হলো বক্কার। বক্কার আরো অনেক অনেক জায়গায় অনেক দুর্ঘটনা ঘটাইছে। আমরা মানে আপনার অসঠিককে মানে যেটা আসলে বাস্তবায়ন যেটা বলা যায় না, কারণ এই কিছু কিছু সাধারণ জনগণের কাছ থেকে অনেক ধোকা দেওয়া, টাকা পয়সা দিচ্ছে, ভয় পতকা দেওয়া আছে, পেপার কোনো পত্রিকা করবো। আসলে এটা বক্কার সাংবাদিক কি জানি না, কিন্তু বক্কার মানুষের মধ্যে অনেক দুর্নীতিবাজ। কিন্তু এদেরকে আদালতে বিচার হবে, প্লাস আমরা থানায় অভিযোগ দিছি, তার আমরা থানায় যাব, তার নামে আমরা অভিযোগ দিব, কেস করবো। দেখা যাক এখন থানা পর্যায়ে পুলিশ প্রশাসন কি করে। আমাদেরকে গ্রামের লোকজন ছাড়বেই না। এখন এরা আমাদের গ্রামের শেরপুর থানার সব আইনজীবী লোক যা বলছে না ঠিক আছে তোমরা ছেড়ে দাও, আমরা আইনের লোক, আমরা আইন দেখি। আমাদের গ্রামের যারা স্কুলের দাদা সদস্য, ম্যানেজিং কমিটির সদস্য প্লাস শিক্ষকরাও তারা সবাই আসবে। আসার পরে আমরা থানায় বসবো, থানায় বসার পরে দেখি কি করা যায়।